বৃষ্টি যেমন কারো কথা শুনে না, অবিরাম তার জল আমাদের হাসি খুশি কারণ হয়েও থাকে, তেমনি কারোর দুঃখের কারণ হয়েও থাকে। বৃষ্টি বাদল সবার জন্য এক সুখের কারণ, আর কারোর জন্য দুঃখের কারণও। তুমি কতটাই কষ্টে আছো তা কিন্তু কেউ দেখতেও আসবে না একবারও, কিন্তু প্রাণ খুলে তুমি হেসে দেখো একবার, হিংসা করার মতো লোকের অভাব থাকবে না। আজকে তোমাদেরকে আমি কিচ্ছু জানাবো না, রাধে রাধে জানাবো না, গুড মর্নিং কিচ্ছু জানাবো না। মনটা প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছ আমি ঘরে আছি না বাইরে আছি বলো তো তোমরা? ঘরে আছি। তো ঘর আর বাইরে কি পার্থক্য রয়েছে বলো তখন তোমরা? এই যে ঘরে যে হালে জল পড়ছে না, যে কষ্টের মধ্যে আছি না, একমাত্র যে আছে সেই বুঝবে।
এত সুন্দর পরিপাটি করে রেখেছে কালকে সোনামায়। আর তাছাড়া আজকেও আমি ঘরটা সুন্দর করে কীভাবে যে গুছিয়ে রেখেছিলাম না, তোমাদেরকে শেয়ার করানো হয়নি, কেন কি কালকে দেখিয়েছি তার জন্য আজকে আর শেয়ার করা হয়নি। তো এর মধ্যে দিয়ে হঠাৎ করে হুড়মুড়িয়ে একটু বৃষ্টি নেমে পড়লো, দেখতে পাচ্ছ। এখন কি বলবো বলো তো বন্ধুরা, ভগবানে কি কলমের কালি ছিল না আমার কপালে সুখ লেখার জন্য? আমার কলমের কালিটা শেষ হয়ে গেছিলো যখন আমার সুখটা দুঃখটা লিখতে গিয়েছিল। তো দুঃখটা লেখা হয়েছে, সুখটা লিখতে বোধহয় কলমের কালি সত্যি শেষ হয়ে গিয়েছিল। তো দশা হয়েছে কি জানো তো, যে ধান খেয়েছি মুরগি যাবো কোথায়, ওরকম দশা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এসেছিলাম দোকানের বাইরে একটু, মানে দোকানটা খুলেছে মায়, তো আমার ঘরে থাকতে ইচ্ছে করছে না, কেন কি ঘরে আর বাইরে তো সমান, থাকতে পারলাম বাইরেই থাকি, তার জন্য আমি বাইরে এসে পড়েছি। কেন কি এসব দেখবো আরো রাগ উঠবো জানো তো বন্ধুরা, তার জন্য বাইরে এসে। এত কষ্ট চলছে জীবনের মধ্যে, তাও তোমাদের সাথে হাসি ফুর্তিতে আমি কথা বলছি। তো কি বলবো, উপায় তো নেই, কথা বলতে হবে, খেতে হবে, থাকতে হবে এভাবে। এখন যখন এটা এখানে যখন আমি এসে পড়েছি, এটাই আমার ঘর, ভাঙ্গা হলেও আমার ঘর, ভালো হলেও আমার ঘর, যাই হোক। তো দেখতে পাচ্ছ এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তা আমি এখন যাব ঘরে। তো উপায় নেই, দেখি অল্প তো বৃষ্টিটা থেমে গেছে, দেখি ঠিক করতে পারি কিনা না, কিছু একটা বিছাতে পারি কিনা না ঘরের মধ্যে। তো দেখতে পাচ্ছ যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত পর্দার আড়াল দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের ভালোবাসা আমি একটু এগিয়ে যেতে পারি। আমিও চাই একটা ভালো ঘরে থাকতে, আমিও চাই আমার একটা ঘর বানাতে। প্লিজ একটু ভালোবাসা দিও বন্ধুরা।